হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো আজকে দুটো সময় মাছ ধরতে গেছিলাম। তো মাছ খাওয়ার কন্ডিশন এখন খুবই ভালো, বাটা মাছগুলো খুবই ভালো খাচ্ছে। ঠান্ডাটা পড়েছে আবারও, তো মাছগুলো ভালোই খাচ্ছে। তো কালকে তোমাদের ভিডিও দিইনি, কারণ কালকে বন্ধুরা 5টা থেকে 6টা মাছ আমার সামনে এসে খুলে গেছে। তো আর দুটো মাছ আমি তুলতে পেরেছিলাম, বাকি সব বন্ধুরা মুখ কেটে পড়ে যাচ্ছে বাটা মাছের। আর ওই জন্য কালকে বন্ধুরা ভিডিও দিইনি। তো আজকে কিছু মাছ পেয়েছি, তো ছোট বড় সব মিলিয়েই মাছ খাচ্ছে দামোদর নদীতে। তো মানে ছিপ ফেলতে এলে কেউ খালি হাতে বাড়ি ফিরে যাচ্ছে না, সবাই মোটামুটি টুকটাক ভালোই মাছ পাচ্ছে। কেউ কেউ সকালে থেকে ফেললে অনেক মাছ পাচ্ছে। দেখতে পাচ্ছ তিনটে ছিপ বাড়িয়েছি। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। দেখতে পাচ্ছ এখানে মাছ দেখাচ্ছি, এইটা একটা সবথেকে বড় বাটা মাছ বন্ধুরা, 200-250 মতো হয়ে যাবে। আর বাকিগুলো 50, 100, আর ছোটোগুলো তো একদম ছোটো, ওইগুলোও বন্ধুরা হুইলে খাচ্ছে, কী অবস্থা, ওইটুকু মাছগুলোও খাচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে মাছ আমি পেয়েছি বন্ধুরা। তো দুটো খুলে গেছে সামনে থেকে এসে। সব বাটা মাছগুলো বন্ধুরা একটু দূরে খাচ্ছে, তাই দূরে ফেলতে হচ্ছে, আর দূর থেকে আনতে আনতে মুখ কেটে যাচ্ছে। তো আজ এই হচ্ছে আজকের ভিডিও, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে।